দেখো অঙ্কটা বলা আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, পাঁচ বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের সাত গুণ, বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? তারপর অপশান দেওয়া আছে, কোন অপশানটা কারেক্ট হবে আমাদেরকে বলতে হবে। তো দেখো এই জাতীয় অঙ্কগুলো আমরা বিভিন্ন পদ্ধতিতে করতে পারি। আমি এখানে দুরকম পদ্ধতি তোমাদের দেখাবো। একটা যেটা সাধারণ পদ্ধতি, যেখানে কোনো সূত্রের প্রয়োজন নেই। যাদের কাছে সূত্র বার্ডেন, অর্থাৎ মনে হয় যে এত সূত্র কত মনে রাখবো, তারা খুব সহজ সিম্পল পদ্ধতিতে করতে পারো। আর যারা সূত্রে করতে চাও তাদের জন্য আমি সূত্রে কীভাবে অঙ্কটা হবে সেটাও দেখাবো। ওকে, দেখো প্রথমে হচ্ছে আমরা সাধারণ পদ্ধতিতে করি। দেখো এক নম্বর অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। আমি ধরে নিলাম পিতা বয়স এ বছর আর পুত্রের বয়স বি বছর। ওকে, তাহলে এ প্লাস বি নিশ্চয়ই পঞ্চাশ, তাহলে অতএব এ প্লাস বি সমান ফিফটি। ওকে, বলছে পাঁচ বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের সাত গুণ। তাহলে পাঁচ বছর আগে পাঁচ বছর আগে এ কত ছিল? এ মাইনাস পাঁচ, আর বি কত ছিল? নিশ্চয়ই বি মাইনাস পাঁচ, পাঁচ করে কম ছিল। এবারে শর্তটা কি না, পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের সাত গুণ ছিল, তাহলে পুত্রের বয়সকে সাত দিয়ে গুণ করলে সমান পিতার বয়স, তাই তো? তাহলে আমরা এখান থেকে সমীকরণটাকে সহজে নিয়ে আসি, দেখি সরল করে নিই। Seven B minus thirty five. Okay, অতএব এ সেভেন বিটা এদিকে নিয়ে আসি, মাইনাস সেভেন বি, আর মাইনাস পঁয়ত্রিশ আর মাইনাস পাঁচটা ওইদিকে গেলে কত হয় না মাইনাস তিরিশ। ঠিক আছে, তাহলে আমাদের এটা এক নম্বর সমীকরণ আর এটা দু নম্বর সমীকরণ। এবারে এক নম্বর সমীকরণ থেকে দু নম্বর সমীকরণ যদি আমরা বাদ দিই তাহলে একটা চল বাদ চলে যাবে, তাই তো? তাহলে এক নম্বর বিয়োগ দু নম্বর করে পাই, দেখো এ প্লাস বি সমান পঞ্চাশ আর A sorry A minus seven B, তাই তো? এ মাইনাস সেভেন বি সমান মাইনাস থার্টি। বিয়োগ করা মানে এটা বিয়োগ, এটা যোগ, এটা যোগ, তাই তো? নিচের চিহ্নগুলো চেঞ্জ হবে, এ কেটে গেল, তাহলে সেভেন বি প্লাস বি সমান এইট বি, সমান পঞ্চাশ আর তিরিশ যোগ করলে হয় আশি, অতএব বি সমান আশি বাই আট মানে দশ, অর্থাৎ বি মানে পুত্রের বয়স দশ বছর। তাহলে পুত্রের বয়স কি পেলাম? পুত্রের বয়স দশ বছর। যদি পুত্রের বয়স দশ বছর হয় তাহলে পুত্র আর পিতা মিলে পঞ্চাশ বছর তো, তাহলে পিতা কত হবে? তাহলে অতএব এ পঞ্চাশ থেকে দশ বাদ দাও সমান চল্লিশ বছর, চল্লিশ। তাহলে পিতার বয়স চল্লিশ বছর, তাহলে পিতা চল্লিশ পুত্র দশ। দেখো আমাকে পিতা পুত্র জিজ্ঞেস করেছে, তাহলে যেটা চল্লিশ দশ সেটাই আমার অ্যান্সার, মানে বিয়েরটা, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হলো? বি। ওকে, তাহলে বিয়েরটা উত্তর। যারা সূত্রে করতে চাও, দেখো এবার আমরা সূত্রে করবো অঙ্কটাকে। এখানে আমি সূত্রটা লিখেছি, এই জাতীয় অঙ্ক এই সূত্রে হবে, ঠিক আছে। বলা আছে কি বর্তমানে এ ও বি এর বয়সের সমষ্টি এক্স বছর। তাহলে এ ও বি, এখানে এ বলতে পিতা আর বি বলতে পুত্র, ওকে। সমষ্টি এক্স বছর, এখানে সমষ্টি পঞ্চাশ দেওয়া আছে, তাহলে এটা এক্স। যদি টি বছর আগে এর বয়স বি এর বয়সের ওয়াই গুণ হয়, টি বছর আগে মানে এটা আমাদের এখানে অঙ্কে পাঁচ বছর দেওয়া আছে, তাহলে এটা টি। এর বয়স মানে পিতার বয়স বি এর বয়সের মানে পুত্রের বয়সের ওয়াই গুণ, আমাদের অঙ্কে হচ্ছে সাত গুণ, তাহলে সাতটা হচ্ছে ওয়াই, ঠিক আছে। তখন এ এর বর্তমান বয়স হবে এইটা আর বি এর বর্তমান বয়স হবে এইটা, এই সূত্র, ঠিক আছে। তাহলে আমরা এ বলতে আমাদের পিতা, তাহলে পিতার বয়স কত হবে? সূত্র কি বলছে না, সেকেন্ড ব্র্যাকেটে এক্স ইন্টু ওয়াই, এক্স হচ্ছে পঞ্চাশ আর ওয়াই হচ্ছে সাত, তাহলে পঞ্চাশ ইন্টু সাত, পঞ্চাশ ইন্টু সাত, তারপর মাইনাস টি, ওকে, পঞ্চাশ ইন্টু সাত মাইনাস টি মানে টাইম অর্থাৎ পাঁচ, পাঁচ বসালাম, ওয়াই মাইনাস ওয়ান, ওয়াই বলতে আমার সাত, তাহলে সাত মাইনাস ওয়ান, লবের কাজ কমপ্লিট। নিচে ওয়াই প্লাস ওয়ান, ওয়াই মানে সাত প্লাস ওয়ান, ওকে, তাহলে এত বছর হবে পিতার বয়স। এবার ক্যালকুলেশন করে আমরা দেখে নিই কত হয়। পঞ্চাশ ইন্টু সাত মানে তিনশো পঞ্চাশ মাইনাস সাত থেকে একবার দাও ছয় হয়, ছয়কে পাঁচ দিয়ে গুণ করলে তিরিশ, নিচে সাতে একে আট, তাহলে তিনশো পঞ্চাশ থেকে তিরিশ বাদ দাও, তিনশো কুড়ি বাই আট সমান চার আষ্টে বত্রিশ, অর্থাৎ চল্লিশ বছর পিতার বয়স। এবারে পুত্রের বয়স, পুত্র মানে আমার বি, তাহলে পুত্রের বয়স কি বলছে? পুত্রের বয়স, আবার সেকেন্ড ব্র্যাকেটে বলছে এক্স প্লাস, তাহলে এক্স বলতে পঞ্চাশ প্লাস টি, টি বলতে পাঁচ time Y minus one, Y মানে সাত minus one by Y plus one, সাত প্লাস ওয়ান। ক্যালকুলেশান করে নাও, তাহলে পঞ্চাশ প্লাস সাত থেকে একবার দিলে ছয়, ছয় আর পাঁচ গুণ করলে হয় তিরিশ, নিচে সাতে একে আট, আশি বাই আট সমান দশ বছর। তোমরা যখন পিতার বয়স বেরিয়ে গেছিলো চল্লিশ বছর, তোমরা সেটা পঞ্চাশ থেকে চল্লিশ বাদ দিলেও দশ পেয়ে যেতে, তখন আর এই ফর্মুলার কোনো প্রয়োজনও ছিল না। ওকে, তবে আমি দুটোই ফর্মুলা দেখিয়ে দিলাম। দেখো তাহলে চল্লিশ বছর পিতার বয়স আর দশ বছর পুত্রের বয়স, তাহলে পিতা পুত্র জানতে চেয়েছে, তাহলে চল্লিশ দশ, দেখো অ্যান্সার বি হচ্ছে, তাই তো? তাহলে বি উত্তর। ওকে।